আচ্ছা, আমি 2015 সালে 10ই ফেব্রুয়ারি উত্তরা 5 নম্বর সেক্টর থেকে গুম হই। আমাকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তুলে নিয়ে যায়। সেখানে গাড়ির মধ্যে ইলেকট্রিক শর্ট দেয়। ওখানে তারপর 4 মাস 3 দিন আমি র‍্যাব 1-এ থাকি। হ্যাঁ, ওখানে কোনো এক ওখানেই একজন ছিল যে র্যাবের, যে কানে কানে আমি জিজ্ঞেস করি ভাই এটা কোথায়, তার একটু দয়া হয়, সে আমাকে ইনফর্ম করে এটা র‍্যাব 1। এর বেশি কিছু আমি জানতে পারি না। আমার চোখ বাঁধা ছিল 4 মাস 3 দিন, চোখ হাত বাঁধা। এবং 10ই মার্চ সালাউদ্দিন ভাইকে যে রুমে রাখা হয়েছিল আমাকেও সেখানে রাখা হয়েছিল। আমি তার আওয়াজে, তার ভয়েসে আমি সেটা বুঝতে পারি। আর ওখানে এই 4 মাস 3 দিন চোখ বাঁধা অবস্থায় ছিল এবং হাত বাঁধা অবস্থায় ছিল। তো আমার ইচ্ছে, আমি হয়তো প্রতিনিয়ত মৃত্যুর একটা আতঙ্কে থাকতাম, কখন না জানি আমাকে মেরে ফেলা হয়। তো আমি একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে এই মনে হয় মেরে ফেললো, এরকমভাবে আমাকে একবার গোসলও করানো হয়েছে, তওবার নামাজ পড়ানো হয়েছে যে আজকে মেরে ফেলা হবে। তো আল্লাহর অশেষ রহমত, যে কোনো কারণে তারা সেদিন আমাকে মারেনি, পরবর্তীতে আর হয়নি। তো আপনার ওখানে এতটা নির্যাতন চলতো যে আমার মনে হতো যে মৃত্যুর আগে আমাকে যেন তারা 10 মিনিট শুইতে দেয়। মানে ঘুমানো তো ওখানে বসেই ঘুমাতে হবে, এই 4 মাস 3 দিন আমি বসেই ছিলাম, কিন্তু আমার একটা শখ ছিল, মানে শুয়ে ঘুমানোটা যে একটা আল্লাহর নেয়ামত, এটা আমি তখন বুঝতে পারি। আমি ওদেরকে বলতাম যে ভাই আমাকে কি 10 মিনিট একটু শুইতে দেওয়া যাবে, আমি না ঘুমাই বাট আমি 10 মিনিট একটু শুইতে চাই, কিন্তু সেটাও রাখা হয়নি। তো আমার ইচ্ছে ছিল আমাকে মেরে ফেললেও যেন 10 মিনিট আগে আমাকে শুইতে দেওয়া হয়, এতটা নির্মম, এতটা বর্বর ছিল। তো 4 মাস 3 দিন ওখানে রাখা হয়। এরপর 2 মাস তারা আমাকে নিয়ে যায় ভ্যানে, মাইক্রোবাসে করে। তারপর আমি জানি না কোথায় নিয়ে যায়। এরপর গাড়ি চেঞ্জ করে চেঞ্জ করে নিয়ে যায়। তারপর যেখানে নিয়ে যায় সেখানে গিয়ে আমি ওখানেও একজনের সঙ্গে আমি বলি, ভাই আমাকে কি মেরে ফেলবে, আমাকে কি ছেড়ে দিবে না, বলতে পারি না। আমি বলছি ভাই এটা কোথায়, অন্তত এইটুকু বলেন। তো সেই তার একটু দয়া হয়, সে বলে এটা রাজশাহী হেডকোয়ার্টার, র্যাব হেডকোয়ার্টার। তো তারপর ওখানে আমাকে 13ই অগস্ট আর আনুমানিক রাতের মধ্যরাতে হবে তারা নেয়, নিয়ে আবার গাড়িতে তুলে একটা জঙ্গলের মধ্যে ছ্যাঁচড়া টেচড়া নিয়ে যায়। এবং ওখানে আমাকে ওয়ার্নিং দেওয়া হয় আমি যেন কোনোভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত না হই, আমি যেন আমার প্র্যাকটিস লাইফেও না আসি, আমি যেন কারো কাছে কোনো কিছু না করি। ইভেন তারা এটাও বলে তুমি বলবা যে তুমি আইনশৃঙ্খলা বাহিনী তোমাকে নেয়নি, প্রশাসনের লোক তোমাকে নেয়নি, তুমি বলবা তুমি নিজে থেকেই কোথাও ঘুরতে চলে গেছিলা, এটা বলবা, যদি বলো তাহলে তোমাকে ছেড়ে দেবো, নাহলে এখনই তোমাকে গুলি করে মারা হবে। ইভেন গুলি করে মারার জন্য সব কিছু ব্যবস্থা সেখানে করা হয়েছিল। সেখানে জঙ্গলের মধ্যে নিয়ে যায়, সেখানে আমাকে কালেমা পড়ায় এবং উজু অবস্থা, প্রথমে যখন গাড়িতে তোলে উজু করেই তোলে, তারপর আমাকে বলে যে এখন তোমাকে তোমার জীবন প্রদীপ শেষ, এখনই তোমাকে মেরে ফেলা হবে। কিন্তু আমি তো অনেক কাকুতি মিনতি করি যে আমার দুটো বাচ্চা আছে, সন্তান দুটোর জন্য আমাকে যেতে দেন, এবং আমি কখনো কথা দিচ্ছি আমি কখনো প্র্যাকটিস লাইফেও ফিরবো না, আমি রাজনীতিতে তো ফিরবই না। এবং অনেক আমি যেই দল করি সেই দলকে অনেক গালিগালাজ করা হয়, ইয়ে করা হয় যে শুধু এই জন্যই তোমাকে মারে ফেলা হবে এখন এসে। পরে আমি তাদের কাকুতি মিনতি করি, একটা সময় তাদের অনেক দয়া হয়, মায়া হয়, তবে কন্ডিশন দিয়ে, ওয়ার্নিং দিয়ে আমাকে তখন ছেড়ে দেওয়া হয়। পরে আমি চোখ খুলে দেখি যে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি হাঁটতে ধরি। একটা সময় একটা লোক বলে যে এটা তো ইন্ডিয়ান বর্ডারের দিকে যাচ্ছে। আমি বলি ভাই ঢাকা কোন দিক? বলে এটা ইন্ডিয়ান বর্ডারের দিকে যাচ্ছে, তুমি আরেক দিকে যাও। পরে বলে যে সামনে একটা গোদাগাড়ি মোড় আছে। তো তারপর প্রায় 20 কিলো দূরে তখন বা 30 কিলো দূরে এরকম হবে আনুমানিক একটা ভ্যান পাই। ও ভ্যানে এসে আমি ওই একটা মোড়ে আসি, ওই মোড়টা জিজ্ঞেস করি সেটা কোথায়, তখন বলে যে এটা রাজশাহী গোদাগাড়ি মোড়। তারপর সেখান থেকে আমি ঢাকার গাড়িতে চড়ে আমি আমার ফ্যামিলির কাছে ফিরি। রিপ্রেজেন্টেশনে আমি প্রথমে স্বাধীন কমিশন, আগেই বলেছি স্বাধীন একটি কমিশন, কারণ গুম নিয়ে যেগুলো অভিযোগ যেগুলো রয়েছে এগুলো সত্যতা তখনই সম্পূর্ণভাবে বের হবে যদি এটা স্বাধীন কমিশন থাকে। এজন্য স্বাধীন কমিশনটা জরুরি। এবং আন্তর্জাতিক ইউনাইটেড নেশনের যে ICPPDAED যে আছে এটার অন্তর্ভুক্ত যেন বাংলাদেশ সিগনেটারি কান্ট্রি হিসাবে হয় সেটা দরকার, স্বাক্ষরকারী দেশ হিসাবে এটা যেন হয়। এটা 2010 সাল থেকেই কার্যকরী শুরু হয়, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের সময় হয়নি, আমাদের আইনমন্ত্রীর সময় হয়নি 14 বছরে সেটার অন্তর্ভুক্ত হওয়ার। এবং আমি চাই যে এই কনভেনশনের যে ডেফিনেশন এটা যেন বাংলাদেশ আইনে অ্যাডপ্ট করা হয় এবং বাংলাদেশে অবশ্যই যেন গুমের উপরে একটা দৃষ্টান্তমূলক যেন একটা শাস্তির বিধান তৈরি করা হয়, একটা ধারা করা হয়, এটাই আমার চাওয়া। আর এটাই আরও বিস্তারিতভাবে এটাই আমি রিপ্রেজেন্টেশনটাতে দিয়েছি। আপনারা প্লিজ সাংবাদিক ভাইয়েরা আমার সাথে থাকবেন। বাংলাদেশের যেন কোনো মায়ের সন্তান, বাংলাদেশের কোনো মায়ের সন্তান যেন আর গুম না হয়। আমি 6 মাস 3 দিন গুম ছিলাম এবং 6 মাস 3 দিন গুম ছিলাম। ওই সময় আমার ফ্যামিলি একটা জিডি 2 মাস ধরে থানায় গিয়েছে, সব জায়গায় গিয়েছে, কিন্তু 2 মাস ধরে একটা জিডি পর্যন্ত করতে পারেনি। ইভেন আমার ফ্যামিলিকে বলা হয়েছিল যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমার সন্তানকে তোমরা আর ফ্যামিলিতে ফিরে পাবা না। একটাবার চিন্তা করেন, অলরেডি আমি গুম হয়েছি, বাট আইনের আশ্রয় আমার ফ্যামিলি নিতে পারবে না। কতটা ভয়াবহ গুম একটা বিষয়টা, গুমের বিষয়টা বলা হলো। আমার বাবা তখন অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে যে তাকে ছেড়ে দেওয়া হোক বা সে কোথায় আছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নিয়েছে, এটা সে জানে। Because of আমার সাথে আরও দুজন ছিল, তারা কিন্তু বলেছে যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নিয়ে যায়। কিন্তু আমার বাবা আবার যাদের যাদের কাছে গিয়েছিল তাদের হাতে পায়ে আবার ধরেছিল যে বাবা তোমরা কাউকে কিছু বলো না, আমার ছেলেকে তাহলে আমি আর কোনো দিন ফিরে পাবো না, কোনো দিন আমি ফিরে পাবো না। আমার ছেলেকে এইগুলো নিয়ে আমরা বাড়াবাড়ি করলে আমার ছেলেকে নাকি আর ফিরতেই দিবে না। কত ভয়াবহ, কত নির্মম। এই আফসোসে, এই আতঙ্কে, এই দুশ্চিন্তায় আমি ওখান থেকে রিলিজ পাওয়ার আগেই আমার বাবা 29শে মে মারা যায়। আমি 10ই ফেব্রুয়ারি গুম হই, 13ই অগস্ট 2015-তে আমি রিলিজ হই। কিন্তু তার আগেই আমার বাবা শুধু আতঙ্কিত এবং এই ব্যাপারে হতাশাগ্রস্ত হয়ে কিন্তু সে মৃত্যুবরণ করে।
তো একটা জিনিস দেখেন, ওই সময় আমি স্বৈরাচারী শেখ হাসিনা আমার বাবা আমাকে গুম করলো, আমার বাবা যে এই যে মারা গেল, এটা কি কোনোদিন ফিরিয়ে দিতে পারবে সেই সরকার? কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না। তার যে কষ্টগুলো যে সেগুলো কি কখনো শেখ হাসিনা অনুভব করতে পারবে? কোনোদিন পারবে না। এই জন্যই গুম নিয়ে আমরা এবং আমার টিম সহ আমরা ব্যাপক পর্যালোচনা করেছি। আমরা চাই যে প্রচলিত আইনে গুমের একটা এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, একটা আইন, একটা বিধান তৈরি করা হোক, যেন কোনো সরকারই গুমের চিন্তাও না করে, কখনোই কাউকে গুম না করে। এটা দরকার। এটা এমন একটা ক্রাইম, এই ক্রাইমটা সরকার, রাষ্ট্র বলছে যে সে ক্রাইমই করে নাই, কারণ সে তো স্বীকারই করছে না যে সে গুম করেছে। এই জন্য আমরা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছি আজকে। আপনাদের সাংবাদিক ভাইয়েরা, আপনাদের ব্যাপক সাপোর্ট আমার দরকার। আমি হাত জোর করে বলছি, কারণ গুম ভয়াবহ বিষয়, ভয়াবহ বিষয়। আপনারা সাপোর্ট না দিলে হবে না। আমাকে 6 মাস 3 দিন গুম করা হয়। হ্যাঁ, আমি বিরোধী দল মত পোষণ করি এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদীর একজন অ্যাক্টিভ কর্মী ছিলাম। হ্যাঁ, এই কারণেই শুধু শুধু এইটাই আমার অপরাধ। এবং আমাকে ধরা হয়, আমাকে ব্যাপক নির্যাতন করা হয়, টর্চার, ইলেকট্রিক শক দেওয়া হয় আমাকে। হ্যাঁ, টানা দুদিন ধরে ইলেকট্রিক শক আমাকে দেওয়া হয়, গাড়িতে উঠিয়েই সাথে সাথে ইলেকট্রিক শক দেওয়া হয় এবং নিয়ে এসেও প্রায় ঘন্টাখানেক ইলেকট্রিক শক দেওয়া হয়, তারপরের দিনও দেওয়া হয়। এভাবে পর্যায়ক্রমে আমাকে টর্চার করা হয়।